উইথ বিজিএম যা যা বলে দে তোর বাপ এসেছে। ভাই সিরিয়াসলি বাপই এসেছে। একদিকে পুষ্পার আমরা কাজ দেখছি আর একদিকে সিরিয়াসলি খাদানের কাজ দেখছি। অসাধারণ কাজ, মানে দেবদা যেভাবে কাজ করছে, সিনেমা ইন্ডাস্ট্রিটিকে পুরো কাঁধে নিয়ে তোলার চেষ্টা করছে, সব রকমের সিনেমা তিনি দেখাচ্ছেন ভাই, মানে কামাল কা কাম কর রহে ও। আসলে কি হয়েছে পুরো ঘটনাটা আপনারা আগে যদি টিজারটা দেখেছেন তাহলে এখানে পুরো ক্লিয়ার হয়ে যাবে। বাপের একটা টাইম লাইন ছিল, এখানে ছেলের একটা টাইম লাইন রয়েছে, যেখানে বাপের টাইম লাইনে দেখানো হয়েছে যিশু সেনগুপ্তের সাথে ঠিক যেভাবে একসাথে বিজনেস শুরু করে, অ্যাকচুয়ালি গুন্ডামিও বলতে পারো ছোটোখাটো, যেখানে রেলগাড়ির থেকে কয়লাগুলোকে চুরি করে সেখান থেকে বড় মাফিয়া হওয়া, ধীরে ধীরে রাজ করতে শুরু করা, তারপর খাদান বানানো, এই সমস্ত জিনিস এরা দুজনে মিলে শুরু করে। কিন্তু কোথাও না কোথাও যিশু সেনগুপ্ত এদের দুজনের মধ্যে একটা শত্রুতা তৈরি হয়। শত্রুতার কারণ কিন্তু অবশ্যই যিশু থাকবেই থাকবে, কাটাপ্পা ও কাটাপ্পা নয় অ্যাকচুয়ালি বলতে গেলে, যিশুর একটা দুশ্মনী থাকবেই সব কিছু লুটে নেওয়ার। মানে যিশুকে এখানে এমন একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা আছে, মানে ওর ড্রেসের কোটটা দেখবেন সাদা রয়েছে, তো সাদা মানে খুব সহজ সরল ভালো হবে, সেটা কিন্তু ওপরে লোক দেখানো, খোল বাজাচ্ছে সেটাও কিন্তু লোক দেখানো, তার ভেতরে কিন্তু একটা আলাদা রূপ, আলাদা ইচ্ছে সবসময় রয়েছে। এবং যে দেব, যে বাবা দেব রয়েছে, যে যাকে দেখানো হয়েছে অসাধারণ একটা রূপে, যে খেটে সর্দার হতে চায়, সে কিন্তু সমস্ত কিছু করে গেছে এবং শেষে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তার গলায় শিকল, হাতে চেন দিয়ে পুলিশ ধরে নিয়ে তাকে চলে যায় এবং যে রাগ মুখ করে তাকিয়ে থাকে তার দিকে, এটা যিশুর দিকেই তাকিয়ে থাকা আছে কিন্তু, যে এত সব কিছু করার পর তুই এটা করতে পারলে আমি ভাবতে পারিনি। তারপর পুরো রাজত্ব সামলাতে শুরু করে যিশু সেনগুপ্ত, বড়লোক হয়ে যায়, সে ওই খাদান এরিয়াতে থাকে না, সে বড় শহরে চলে যায়। কিন্তু কিছু একটা প্রবলেম হয়, যাকে এই খাদান সামলাতে দিয়েছে তাদের কিছু প্রবলেম দেখতে পাওয়া যায়। আর এই প্রবলেমটা কে ক্রিয়েট করে? নতুন দেব, অর্থাৎ সেই বাপের ব্যাটা। যিশু সেনগুপ্তর এখানে একটা ভয়েস ওভার হয়েছে যেখানে বলছে, লোকের মুখে শুনেছি যে তুই নাকি তোর বাপের মতোই দেখতে, আমার বন্ধুর মতো দেখতে, আজকে নিজের চোখে দেখলাম তুই সত্যি তোর বাপের মতো দেখতে। দারুণ এখানে একটা ডায়লগ আর আর অনেকটা কিছু ক্লিয়ার করে দিয়েছে। ব্যাপারটা তো সবাই জানেই বাপ বেটার একটা খেলা রয়েছে, কিন্তু এখানে ছেলের ক্যারেক্টারটিকে ভালোভাবে তুলে ধরা হয়েছে। যেমন রোম্যান্স করে ঠিক সেইভাবেই ব্রুটাল মার্ডারও করে, যেভাবে শত্রুদেরকে মারে সেটা তার বাবার থেকে আরও এক লেভেল ওপরে, অবশ্যই ওপরে। টি দুটো টিজার, যদি আমি এটাকেও টিজারই বলি, দুটো টিজারের কিন্তু স্টার্টিংয়ে আপনারা দেখতে পাবেন একটাতে বাবার লোগো দেওয়া হয়েছে, যেখানে হেডফোন ইউজ করার কথা বলেছে ফর বেটার এক্সপিরিয়েন্স। ওখানে কিন্তু আগেরটাতে বাবার লোগোটা ছিল মুখ, আর এইখানে কিন্তু ছেলের মুখ রয়েছে, এটাও একটা ইঙ্গিত রয়েছে। আর যে নামটা না করলেই পারবো না, একদমই চলবে না, সেটা হচ্ছে বিজিএম। বাংলা সিনেমায় এই ধরনের বিজিএম দেখিনি, শুনিনি, এক্সপিরিয়েন্স করিনি, অসাধারণ, চুমু, দুর্দান্ত বিজিএম ভাই, বলতে হচ্ছে সময় নিয়ে। সিনেমাটোগ্রাফি দারুণ আছে, অ্যাকশনের মধ্যে চেঞ্জ রয়েছে, বাবার যে অ্যাকশন ছিল সেই অ্যাকশনের থেকে ছেলের অ্যাকশনটা একটু আলাদা এবং বেটার মনে হচ্ছে। তার লাফঝাপ করা, নাচ করা, রোম্যান্স করা, কয়লা খাদানের যে কয়লা কয়লা পাথর যেগুলো থাকে তার উপরে উঠে রোম্যান্স করছে। বাবার তো পুরো পার্টটা দেখেছিলাম, বাবার দুজনের বন্ধুত্ব দেখেছিলাম, তাদের হাইরে বিয়ে হলো কেন এই গানটার সাথেও দেখেছিলাম রোম্যান্টিক রোম্যান্টিজম ব্যাপারটা তার বাবার এখানেও রয়েছে, কিন্তু দেবের ছেলে দেবের পুরো জিনিসটাকে খুব ভালোভাবে ক্রিয়েট করা হয়েছে। দুজনের মধ্যে সিমিলারিটি অবশ্যই আছে, সেটা আমাদের থেকে যিশু ভালো করে বুঝতে পারছে, তার জন্যে সে কিন্তু ভয় পাবে, কিন্তু প্রথমে সে চেষ্টা করবে এই ছেলেদেবকে নিজের দিকে করার। এই গল্পটা কোথাও না কোথাও একটু প্রেডিক্টেবল হচ্ছে অবশ্যই, যদি এবারে গল্পের মধ্যে কিছু চেঞ্জ আনে তবে কিন্তু টুইস্টটা আমাদের বেশি ভালো লাগবে, কিন্তু যদি নর্মাল পাতি পুরোনো দিনের গল্পের মতো হয় তাহলে হয়তো অতটা ভালো লাগবে না, মনে হবে সেই মেরা করণ অর্জুন ফির সে আয়েঙ্গে জরুর और বদলা লেঙ্গে জরুর। আশা করছি এই ধরনের হবে না। আপনাদের কি মনে হলো দেবের এই প্রি ট্রেলারটা দেখে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।